हमको দুপট্টা উড়া দে না। তুই এখনো বুঝতে পারলি না রাবণ মরে গেছে বাপ, তুই আর মাথাতে যাস না।
তো আমরা মরে দেবো কি আছে?
তুই তো তুই হাদেক দেখবি রসগোল্লার দোকানে রসগোল্লার গামলায় কত মৌমাছি বলতায় রসগোল্লা খেতে যাই, আর তোর মতন হুচুক পুচুক করতে যাই ওই রসেই পড়ে জীবনটা গুছাই। যা
হ্যাঁ দাদা, মিষ্টিটা ভালো দেখলে পড়ে মরে দেবো রে বাপ, একটুকু হইলো রস তো পাবো।
তো তুই কি ভাবছিস? আমি যেগুলো এনেছি ছেলেগুলো যে ভিজা ভুঁইতে বসে আছে ওদের জন্য ডাইরেক্ট রাজভোগ নিয়ে আন, রাজভোগ।
রাজভোগ।
দাদা আনবো, একবার হাত তালি হয়ে যাক, ডেকে দিব। ও বাপরে, ইধারে কিচেন রুমে বলছে জলদি দে বাপ। তো মিস্টার সলমান আর আসছে মঞ্চে। এখন মার্কেটে যে হিরোটা গরম চলছে এখন আমাদের সলমান কুমার, ছেলেটাকে দেখলেই বুঝবে। আর বিটি ছেলেটা কেমন দিব রে বা, বহু মোবাইলে রেকর্ড হয়েছে যে। হ্যাঁ দিয়ে দিচ্ছি, যা হবে হবে, দিয়ে দিব। চলো মারো ঝেঁকে।
তো দাদার এরপর আপনার সামনে যে হিরোটাকে নিয়ে আসবো, রিসেন্টলি দেখবে একটা গান হিট হয়েছে, সেই তারে নারে নারে, যে গানটা বাদলদার আর কৃপা সিন্ধু নিয়ে বলা হয়েছে, রিসেন্টলি হিট গান, সেই গানের যিনি ডান্স করেছেন সেই superstar hero, please most welcome mister Salman, এবং সঙ্গে থাকছে মিস পায়েল।
ইংলিশ বলিন না নবা, পুরুলিয়া ছেলে বটে, বাংলা বলো ওকে নিয়ে আয়। কি আসছে মঞ্চে মিস পায়েল, আর ওর সঙ্গে যে হবে ঘায়েল আসছে। ছেলেগুলো দেখে নাও, কিছু নাই, চারেনার বেলুনলা মতন গালগুলা চেপসে গেছে, খালি চুললা বাড়াই নিয়েছে, কিচ্ছু নাই শরীরে দেখে রে। তাহলে তাহলে হাত তালি সবাই, লে লে লে। উসুক পুসুক করে আমি ইপাশ উপাস ঘুরে তোর জন্য গোটা রাতটা কাটালি কাটালি। উসুক পুসুক করে আমি ইপাশ উপাস ঘুরে তোর জন্য গোটা রাতটা কাটালি কাটালি।
তোকে ভালোবাসে রে, তোর প্রেমে পড়ে রে, রাতের ঘুমটা গুচালি। তোকে ভালোবাসে রে, তোর প্রেমে পড়ে রে, রাতের ঘুমটা গুচালি। উসুক পুসুক করে ই পাশ উপাস ঘুরে তোর জন্য গোটা রাতটা কাটালি কাটালি। উসুক পুসুক করে আমি ই পাশ উপাস ঘুরে তোর জন্য গোটা রাতটা কাটালি কাটালি। তোকে ভালোবাসে রে, তোর প্রেমে পড়ে রে, রাতের ঘুমটা গুচালি। তোকে ভালোবাসে রে, তোর প্রেমে পড়ে রে, রাতের ঘুমটা গুচালি। না, আমি কিছু বলবো না, লজ্জা করিস না। আমার অল্প মুখটা অন্যরকম। এদিকে আয় রে, এ চিমসা এদিকে আয়। ই মনে ভাবিছে কি যে কে জান এটা কি বলবে ব্লেজার। ই ভাবছে এটা যদি উপরটাই উড়েলি তো কে জান শ্যামপুরের লোকগুলো ইয়াকে মনে মনে করবে যে দারা সিং বটে। হ্যাঁ, এদিকে আয়। আচ্ছা দাদা, ইয়াদের মধ্যে কণ্ঠ হাই আছে, এই জন্য ই বাপের কিরা এ দাদা, ই সেই পুরানো লাল রুই মাছগুলা কেমন দুই একটা বাঁধে ছাড়াইন যায়, ই সেরকম লাল রুই গুলা। আর ই এই যে এখন উচুক পুচুক করলো, আর তা বাদে ঘর যাবে আমার কাছে পয়সা নিয়ে, তারপর যাই ঘরে কাজ কর, সে নাই। ওই যে 8টার খাবার 12টায় খাই, ফালতু বসে সময় কাটাই। না মানে কিছু করে নাই, না তোমার ভালো ছিল বটে ইয়ারা। আর তুই বাবা ঠোঁট লিপস্টিক লয় বাপ, কতজনের যে রক্ত চুষে খাইছি মা তুই গো বাপের কিরা। अरे ये लड़कियों का जो घने लंबे बाल होते हैं, এদিকে আয় তুই, হাস হাস, দমে ভালো লাগছে আমাকে। আমি কব বিটি ছেলে ছুঁই নাই, বিটি ছেলে ছাইরাই দাঁড়ায়নি, এই ছুলি ठीक है। ये लड़कियों का जो घने लंबे बाल होते हैं, ये अच्छे अच्छे लड़कों को फंसाने का जाल होते हैं। और ये न जाने कितने डिगजा डिजंग का खून पी लिया है इनके, इसीलिए इनके होंठ बड़ी टुक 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 लाल होते हैं। ইয়ারা আটার খাবার 12টায় খাই, ফালতু বসে সময় করে চিন্তা করে।
ভিতরে ঢুকে নাই কিছু ভালো লাগে না, মুখের খাবার মুখেই যে ঘুরে ঘুরে। হাততালি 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 সবাই।
Hello hello,
আটার খাবার 12টায় খাই, ফালতু বসে সময় কাটাই তোরে চিন্তা করে।
line line,
আটার খাবার 12টায় খাই, ফালতু বসে সময় কাটাই তোরে চিন্তা করে। ভিতরে ঢুকে নাই কিছু ভালো লাগে, মুখের খাবার মুখেই যে ঘুরে। দাঁড়াবা, বাসে না চেপলে আমার শান্তি নাই।
লাইটটা একটু ঘুরান দাও। হ্যাঁ,
কোন লাইট ঘুরাইস না, আমি তো আর সলমান হিরোর মতন লয়, নিজের লাইট তো বাঁচা রে, নিজের লাইটটাকে ব্যাটারি ফুরাই নিয়ে লোকের লাইটে লাইট হবে। হ্যাঁ কি দাদা, এ তুমি বস বাপ, তোর চুলটা থেকে ডর লাগছে, বস। ছেলেগুলাকে ওই চুলটি বাঁচিয়েছে, আর গালগুলা যেমন ভেরি খাড়া কেন নয় যে ভগবানের 300 টর্চ দিয়ে পাঠাইছে, কিন্তু দিনও ওই জ্বালাই আছে। রেডি 1 2 3 4, হাততালি কই? ও ভাই, তাহলে তাহলে হাততালি সবাই। ইয়ারা 8টার খাবার 12টায় খাই, খালি মেসেজ আর মেসেজ। মা পাঠাইলো, যা বেটা 100 গ্রাম ডাল নিয়ে আসবি, অর্থাৎ দোকানে যাই 100 গ্রাম ভুলে যাই ইনস্টাগ্রাম খুঁজছি। ইয়ারা 8টার খাবার 12টায় খাই, জোরে জোরে হাততালি চাই, হাততালি সবাই। 8টার খাবার 12টায় খাই, ফালতু বসে সময় কাটাই তোরে চিন্তা করে। এই ভিতরে ঢুকে নাই কিছু ভালো লাগে, মুখের খাবার মুখে যে ঘুরে। সঙ্গী সাথী বলে কুকু কুকু করে, শরীরটাকে দড়ি করে লিলি করে লিলি। সঙ্গী সাথী বলে বলে ক ক ক করে, শরীরটাকে মাটি করে লিলি করে লিলি। রে মোটকা, তুই বিটি ছেলেটা থেকে দূরে থাক না, তোরও যাবে শরীরটা ভেরি খাড়া হয়ে। বাপের কিরে সলমানের দেখো তুমি ভালে, খালি ওই বিটি ছেলের মতন চুলটো বাঁধে রেখেছে, তাছাড়া ভিতরে পার্টস কিছু নাই। ইয়ার যা কিছু ছিল লিভার কিডনি সব গোলমাল আছে। ওর সঙ্গী সাথী গুলাই বলছে, হ্যাঁ রে তুই এমনি কেনে হলিস? ও তোর বুঝে নাই যে বাঁধের জল ভুলুকে বাইরে আইন যাচ্ছে বলি। এই সঙ্গী সাথী বলে বলে ক ক ক ক করে, শরীরটাকে দড়ি করে লিলি লিলি। সঙ্গী সাথী বলে বলে ক ক ক ক করে, তুই শরীরটাকে মাটি করে লিলি করে লিলি। তোকে ভালোবাসে রে, তোর প্রেমে পড়ে রে, রাতের ঘুমটা গুচালি জোরে জোরে রে সবাই হাত। ও ও বাপ, ছাড় ছাড়, থামো থামো থামো, দাঁড়া, বিপদ হয়ে গেছে। এ তুই আয় রে, তুই আয় বাপ, তোকে খুঁজছিলি, আয়। উঠে যা, উঠ উঠ, আয় আয়। ইয়ার দিকে ক্যামেরাম্যান ফোকাস করো। আয় দেখে, ডিস্টার্ব করো না, ডিস্টার্ব করো না, যাও যাও ওখানে বসো। ইয়াকে দেখো, ছেলেটাকে, জুয়ানটা দেখো, আমার থেকে বড় আছে, 6.5 ফুট। ইয়ারও বিটি ছেলেটাকে ডাকছে এমনি। হ্যাঁ বাপ, এ বাপ, 14 পুরুষ, তুই যে 5 কেজির শিয়াল আর 18 কেজি ছাগল ভালছিস বাপ, ধরবিস তো তুই আর ভুটিটা লেগে দিলার। রেডি, 1 2 3 4। কই দিদিরা হাততালি কই? হাততালি হাততালি সবাই। হ্যাঁ গো, পিছনের গুলো হাততালি কি হলো? হাততালি দাও নাই তো কিরা দিন দিব বাপের কিরা। হ্যাঁ, লজ্জা করিও না, আর কাকে লজ্জা দেখাবে? এইখানে দেখাচ্ছে ভাসুর, ভালো ব্যাগ ক্লিপ কিনতে গেলে মাথার কাপড়টা আউট করে দেখান দিচ্ছে ভাসুরকে, দেখে লাও 70 টাকায় কিনেছি। আগে ছিল ভাসুর, এখন হয়ে গেছে বাছুর, আর উপায় নাই। তা কি বলছে? এ নিরঞ্জনের মনের কথা, বাদল পালের বুকের ব্যথা, তুই তো বুঝলি নাই। সবাই মিলে হাততালি, এদিক থেকে হোক। নিরঞ্জনের মনের কথা, বাদল পালের বুকের ব্যথা, তুই তো বুঝলি নাই, বুঝলি নাই। শরীরটা চৌপট করলি ভাবে তুই নাই, লোক লজ্জায় বলতে পারি নাই। এ নিরঞ্জনের মনের কথা, বাদল পালের বুকের ব্যথা, তুই তো বুঝলি নাই। শরীরটা চৌপট কর ভাবে তুই নাই, দেখ লোক লজ্জায় বলতে পারি নাই। ই বিটি ছেলেটা এসেছিল, ইয়ার কাজ ও এদিকে আয়। ইয়াদের কোনো দোষ নাই। ইয়ারা যখন প্রথম প্রথম পীড়িত করে তখন স্বর্গের চাঁদ এনে হাতে ধরাইন দিবে। ইয়ারা ভালো ছিল, ভালো স্বভাব। ইয়াদের স্বভাবের মধ্যে একটাই গোলমাল, যে ইয়ারা ভালোবাসবে ইয়াকে আর বিহা করবে কি আর জেঠাকে, আর কোনো দোষ নাই। ই বাপের একটি বেটা, তুই বুঝলি না গো সেটা? আর তুই কেন বুঝবি? তোর তো রক্ত খাই অভ্যাস। হ্যাঁ, যে বাঘে ছাগল ধরে ও আর বুড়া ঠেলা দেখবে। এদিকে ভালো, এই ছেলেগুলো এমনি আসে না, তোকে দেখবার জন্য এসেছে। একবার হাই করে দাও দে, উয়া দিকে একবার বলে দে, সেই কি বলে আইলা বুলু বুলু। আমি বাপের একটি বেটা, তুই বুঝলি না গো সেটা, কান্দে কান্দে বালিশ ভিজালি ভিজালি। বাপের একটি বেটা, তুই বুঝলি না গো সেটা, কান্দে কান্দে বালিশ ভিজালি ভিজালি। তোকে ভালোবাসে রে, তোর প্রেমে পড়ে রে, রাতের ঘুমটা গুচালি। তোকে ভালোবাসে রে, তোর প্রেমে পড়ে রে, রাতের ঘুমটা গুচালি। উসুক পুসুক করে আমি এই পাজে ও পাজে ঘুরে তোর জন্য গোটা রাতটা কাটালি কাটালি। উসুক পুসুক করে আমি এই পাজে ও পাজে ঘুরে তোর জন্য গোটা রাতটা কাটালি কাটালি। তোকে ভালোবাসে রে, তোর প্রেমে পড়ে রে, রাতের ঘুমটা গুচালি। তোকে ভালোবাসে রে, তোর প্রেমে পড়ে রে, রাতের ঘুমটা গুচালি, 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 ও তুই শরীরটা গুচালি।
তো একবার জোরে হাততালি হোক সবাই মিলে।
এরকম।